হ্যালো বন্ধুরা, আজকে প্রথম প্রশ্নটি হলো, গোসলের সময় প্রসাব করা কোন রোগের লক্ষণ হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, ডায়রিয়া নাকি জন্ডিস? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ডায়াবেটিস। পরের প্রশ্নটি হলো, চাল কুমড়া রস খেলে শরীরে কোন অঙ্গ ভালো থাকে? অপশন পাকস্থলী, ফুসফুস, লিভার নাকি কিডনি? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ফুসফুস। পরের প্রশ্নটি হলো, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতি করে? অপশন টক দই, বেগুন, চিনি নাকি কাঁচা লবণ? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, কাঁচা লবণ। পরের প্রশ্নটি হলো, গরমে ঝিঙির তরকারি খেলে কোন রোগ ভালো হয়? অপশন রাতকানা রোগ, হাঁপানি রোগ, কিডনি রোগ নাকি জন্ডিস রোগ? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর এ, আতকানা রোগ। পরের প্রশ্নটি হলো, কখন খাবার না খেলে মানুষের শরীরে সুগার বেড়ে যায়? অপশন সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাতে? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। উত্তরটি জানার আগে বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে ঘন্টা বাটনটি প্রেস করুন। উত্তরটি হচ্ছে এ, সকালে। পরের প্রশ্নটি হচ্ছে, একটি নীলতিমির বাচ্চার ওজন কত হয়? অপশন 96 গ্রাম, 96 কেজি, 96 টন নাকি 96 মণ? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর সি, 96 টন। পরের প্রশ্নটি হলো, গরমে পুদিনার পানি খেলে কোন উপকার পাবেন? অপশন ভালো ঘুম হয়, লিভার ভালো থাকে, শরীর ঠান্ডা থাকে, শরীর গরম থাকে। উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে অপশন সি, শরীর ঠান্ডা থাকে। পরের প্রশ্নটি হচ্ছে, মাথা থেকে অতিরিক্ত চুল পড়লে শরীরে কি ধরনের প্রভাব পড়ে? অপশন ক্লান্তি, ডায়াবেটিস, হতাশা নাকি ব্রেনের সমস্যা? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, হতাশা। পরের প্রশ্নটি হলো, অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার উপায় কি? অপশন গোসল করা, ঘুম যাওয়া, ব্যায়াম করা নাকি পানি খাওয়া? উত্তরটি জানলে কমেন্টে লিখুন।
এ প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, ব্যায়াম করা। পরের প্রশ্নটি হচ্ছে, লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন চা, চিনি, পেঁপে নাকি লবণ? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, পেঁপে। বন্ধুরা, আজকে শেষ প্রশ্নটি হলো, নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশন যক্ষা, ক্যান্সার, ডায়াবেটিস নাকি জন্ডিস? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে option B, cancer. Thank you বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো এবং তোমাদের একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।